বাংলা সাহিত্য অবলম্বনে হরর, সাসপেন্স, কমেডি এবং থ্রিলার গল্প নিয়ে হাজির হলাম আমরা Saturday থ্রিলস। আজকের নিবেদন Saturday থ্রিলসের নিজস্ব ও ছোট গল্প জঙ্গলের সেই রাস্তাটা। প্রধান চরিত্রে লেখক, গল্প পাঠে রাজীব। শুরু হচ্ছে জঙ্গলের সেই রাস্তাটা। কি করব এবার? অনেকটা রাত হয়ে গেল। এখন যদি পাকা সড়ক দিয়ে যাই তাহলে তো আরও দেরি হয়ে যাবে। না, বরং এক কাজ করি, পঞ্চগ্রামের ভেতর দিয়েই চলে যাই, তাড়াতাড়ি হবে। দুপুরের ট্রেনটা মিস করেই যত বিপত্তি হলো। ওটা পেলে এতক্ষণে ঘরেই পৌঁছে যেতাম। মাও চিন্তা করছে নিশ্চয়ই। আরে 10:30 বেজে গেল। প্ল্যাটফর্ম থেকে নেমে রাস্তায় দাঁড়িয়ে এইসবই ভাবছি। আমাদের গ্রামে যাওয়ার দুটোই রাস্তা, একটা যেটা সকলেই ব্যবহার করে থাকে, আর একটা ছোট্ট বন পেরিয়ে পঞ্চগ্রামের উপর দিয়ে যেতে হয়। আর দ্বিতীয় পথটাই তাড়াতাড়ি পৌঁছানোর একমাত্র উপায়। কিন্তু ও পথটা বিশেষ কেউ যায় না, বিশেষত রাতের বেলায়। কেন তা বলতে পারি না। অনেকটা রাত হয়েছে, আবার যদি সোজা পথে যাই তবে আরও দেরি হবে। এই ভেবে বনের রাস্তাই ধরলাম। রেল লাইন পাশে রেখে বেশ কিছুটা এগিয়ে যাওয়ার পর রাস্তাটা সরু হয়ে গেল, রেল লাইনও উধাও হয়ে গেল। এখান থেকেই রাস্তার দুপাশে বেশ ঝোপ জঙ্গল শুরু হয়ে গেছে। চারিদিক ভীষণ অন্ধকার। রক্ষে এই যে চাঁদের আলো আছে, তাতেও যে খুব সুবিধা হচ্ছে তা বলতে পারি না। গাছপালার সংখ্যা বাড়ছে, অন্ধকার ক্রমশ গাঢ় হচ্ছে।
চাঁদ আর দেখা যাচ্ছে না, গাছপালার আড়ালে সে ঢাকা পড়েছে। বেশ অনেকটা পথই চলে এসছি। আরও কিছুটা দূর এগোতেই রাস্তার ডান দিকে একটা আলো নজরে পড়ল। কিসের আলো ওটা? এই বন জঙ্গলের মধ্যে আলো আসবে কোথা থেকে? আরও কিছু দূর এগিয়ে যেতে বুঝলাম ওটা একটা লণ্ঠনের আলো, আর সেটা জ্বলছে একটা কুঁড়ে ঘরের দাওয়ায়। বাবা, এই বনবাদারে এ আবার কার ঘর? লণ্ঠনের আলো এতটাই কম যে আশেপাশে কিছুই নজরে পড়ল না। যা হোক, সেই দিকেই চোখ রেখে এগিয়ে যাচ্ছিলাম। কুঁড়ে ঘরটার পাশ দিয়ে সবেমাত্র কিছুটা এগিয়েছি, এমন সময় শুনতে পেলাম একটা গলা,
ও ছেলে, কোথায় যাচ্ছ?
অকস্মাৎ এই ডাকের ফলে আমি ভীষণ চমকে গেলাম। পাশ ফিরে ঘরটার দিকে তাকাতেই দেখি সে দাওয়ায় কি যেন বসে আছে। লণ্ঠনের নিভু নিভু আলোয় প্রথমে আমি কিছু দেখতে পাইনি, কিন্তু এখন ভালো করে দেখতে বুঝতে পারলাম যে আলোর পাশে ওই জমাট অন্ধকারটা আসলে এক ব্যক্তির অবয়ব। সেদিকে তাকিয়ে আমি কাঠ হয়ে দাঁড়িয়ে রইলাম। চটকা ভাঙল লোকটার আবার কর্কশ গলা শুনে,
কি কথা সরছে না যে? বলি কোথায় যাচ্ছ?
আগে আগে বাড়ি ফিরছি।
বাড়ি? তা এ পথে কেন?
অন্ধকারে দূর থেকে দাঁড়িয়ে কথা বলাটা অভদ্রতা হবে ভেবে আমি কুঁড়ে ঘরের কাছে এগিয়ে গেলাম। তখনই লোকটাকে ভালো করে দেখলাম। গলার সাথে মানানসই চেহারা বটে। হঠাৎ দেখলে ভয় লেগে যায়। ছিপছিপে হাড় বের করা কালো শরীর, গালের মাংস ঢুকে গেছে, আর সারা মুখ জুড়ে ছড়িয়ে আছে বলিরেখা। পরনে ময়লা ধুতি আর গায়ে জড়ানো একটা কালো রঙের চাদর। আমি তাকে হাঁ করে দেখছি। দেখে লোকটা আবার কর্কশ গলায় বলে উঠল,
কি কি দেখছো অমনভাবে?
ইয়ে না মানে কিছু না।
কোথায় বাড়ি তোমার?
চিতপুরে।
তা এইদিকে কেন এসেছো? জানো না এ রাস্তা দিয়ে রাতের বেলা কেউ যায় না?
না, আসলে অনেকটা রাত হয়ে গেছিল, বড় সড়ক দিয়ে গেলে আরও দেরি হয়ে যেত, তাই এই পথ দিয়ে যাচ্ছিলাম।
ও, তা তোমার প্রাণের ভয় নেই বুঝি?
মানে প্রাণের ভয়? কেন বলুন তো?
এ রাস্তা পারতপক্ষে কেউ মারায় না। এ রাস্তা সাক্ষাৎ নরকের রাস্তা, এখান থেকে কেউ বেঁচে ফেরে না। যাও, চলে যাও, যেও না এ পথ দিয়ে, এক্ষুনি চলে যাও।
মনের মধ্যে একটা কৌতূহলের উদ্রেক হলো, কি এমন আছে এ রাস্তায় যে মানুষ প্রাণ নিয়ে ফিরতে পারে না? কোনো হিংস্র জন্তু নাকি? ধীরে ধীরে তাকে জিজ্ঞেস করলাম, কেন, কি আছে ওখানে?
সে জেনে তোমার কাজ নেই, তোমার ভালোর জন্যই বলছি, চলে যাও এখান থেকে।
মানে এত দূর যখন এসছি আর আপনি যখন সবটাই জানেন, তখন বলুন না ব্যাপারটা কি?
ওহ, আচ্ছা নাছোড় বান্দা তো তুমি।
একটুক্ষণ চুপ থেকে লোকটি বলল,
এ রাস্তা অভিশপ্ত। এই রাস্তা দিয়ে যে যায় তাকে বিহারীলালের আত্মা ছাড়ে না, একেবারে মেরে ফেলে।
ভূত?
হ্যাঁ।
কে বিহারীলাল? কোথা থেকে এলো এই বিহারীলালের ভূত?
অনেক দিন আগের ঘটনা। এরমই এক রাতে বিহারীলাল এই রাস্তা দিয়ে ব্যবসা করে ফিরছিল শহর থেকে। চারিদিক অন্ধকার আর নিস্তব্ধ। বনের রাস্তা ধরে সে হেঁটে যাচ্ছিল। এমন সময় পাশের গাছপালা ভেদ করে বেরিয়ে আসে এক দস্যু দল। সেই অন্ধকারের মধ্যেই তারা বিহারীলালের সব কিছু কেড়ে নিতে গেলে সে বাধা দেওয়ার চেষ্টা করে, আর সেটাই হয় তার কাল। ডাকাত দলের লোকগুলো তার পেটে ছোড়া মেরে তাকে মেরে ফেলে। তারপর তার সব কিছু লুট করে। ওই পাশের গাছগুলির একটির নিচে তাকে পুঁতে দেয়। তারপর থেকেই সে ওই রাস্তা ছেড়ে কোথাও যায়নি। আর যেই ওই রাস্তা দিয়ে যায় তাকে সে মেরে ফেলে।
আমি অধীর হয়ে জিজ্ঞেস করলাম, কিন্তু কেন মেরে ফেলে কেন?
বিহারীলাল মনে করে ওই পথ দিয়ে যাওয়া সকল ব্যক্তি আসলে তার খুনি, তাই তাদের মেরে সে তাদের খুনের বদলা নেয়, বিশেষ করে তোমাদের মতো যুবকদের।
একটানা কথা বলে লোকটা একটু হাঁপিয়ে উঠেছিল। দম নিয়ে সে আবার বলল,
তাই বলছি, ও রাস্তা মারিও না, ফিরে যাও।
এক সময় গ্রামের ডাকাবুকো ছেলে ছিলাম, এখন নেহাত শহরে থাকি, কিন্তু সাহসটা বিন্দুমাত্র কমেনি। লোকটার কথা শুনে আমার একটুও বিশ্বাস হলো না। এরম কিছু হলে কি কোনোদিন জানতে পারতাম না? লোকে শুধু বারণই করে এ রাস্তা দিয়ে যেতে, কিন্তু এ লোকটা যে দেখছি একেবারে গল্প ফেঁদে বসে আছে। যেমন লোকটার মুখ তেমনই চিন্তাধারা। আমি তাকে তাচ্ছিল্যের সুরে বললাম, দেখুন মশাই, অনেক রাত হয়েছে, বাড়ি ফিরতে হবে তাড়াতাড়ি। বিহারীবাবু যদি আসে তাকে আমার পরিস্থিতিটা বুঝিয়ে বলবো, সে নিশ্চয়ই বুঝবে। হ্যাঁ, আসি তাহলে। আমি তার দাওয়ার সামনেই দাঁড়িয়েছিলাম। আসি বলে ঘুরে দাঁড়িয়েছি, এমন সময় লোকটি বলে উঠল,
ভালো কথা বলছি বাবা, যেও না, এরম ভাবে নিজের সর্বনাশ করো না। আমার কথা তোমার বিশ্বাস নাই হতে পারে, কিন্তু নিজের জীবনের ঝুঁকি নিও না। ফিরে যাও, ফিরে যাও বলছি।
একটা কথা অনেকক্ষণ ধরেই মাথায় ঘুরঘুর করছে, এবার সেটা বলেই ফেললাম। তা আপনি এত কথা জানলেন কি করে বলুন তো? বিহারীলালের ভূত আপনাকে এসে সব বলে গেছে নাকি? হ্যাঁ? এই বলে মিটিমিটি হাসতে লাগলাম। লক্ষ্য করলাম লোকটা মাথা নিচু করে ফেলেছে, তারপর হালকা হালকা কাঁপতে থাকলো। আরে, লোকটা কাঁদছে নাকি? হঠাৎ শুনতে পেলাম লোকটা খ্যাঁক খ্যাঁক করে হেসে উঠল। তাহলে ও মাথা নিচু করে হাসছিল, তাই কাঁপছিল। কিন্তু ও এমন হাসছে কেন? মাথা খারাপ হলো নাকি? লোকটা ধীরে ধীরে মাথা তুলে আমার দিকে তাকালো, আর তার চোখে চোখ পড়তে আমার রক্ত জল হয়ে গেল। তার চোখের কোটরে মণি কোথায়? সেখানে তো আগুন জ্বলছে, লাল দগদগে সেই আগুন যেন আমায় পুড়িয়ে ছারখার করে দেবে। আমি পিছনে সরতে গেলাম, কিন্তু কিছু একটা পায়ে লেগে আমি পড়ে গেলাম মাটিতে। আহ!
মাটিতে পড়ে গিয়ে আমার চোখ সরে যায় লোকটার উপর থেকে। আমি আবার সেই দিকে তাকাই, কিন্তু কিন্তু এ কি? চোখের সামনে শুধু অন্ধকার। কোথায় গেল সেই কুড়ে ঘর? কোথায় গেল সেই দাবা? লোকটাই বা কোথায় গেল? সব যে উধাও হয়ে গেছে। হঠাৎ সেই অন্ধকারেই ছোট দুটো আলোর বিন্দু জ্বলে উঠল। ওই আলোক বিন্দু কিসের তা আমি জানি। ওটা ওই লোকটার জ্বলন্ত চক্ষু যুগল। এখন আলো দুটো বড় হচ্ছে, তার মানে লোকটা আমার দিকে এগিয়ে আসছে। সাহসী হওয়ার সব দম্ভ, সব অহংকার আমার ঘুচে গেল। ভয় আতঙ্কে আমি পালানোর কথাও বেমালুম ভুলে গেলাম। হাসছে লোকটা এখনো, সেই খসখসে গলায় সে এখনো হেসে চলেছে। ফারাক শুধু এই যে হাসির শব্দটা আর দূর থেকে আসছে না, সেটা আসছে আমার এক্কেবারে কাছ থেকে। আমার সমস্ত শরীর জমে গেছে। আমি নড়তে চড়তে পর্যন্ত পারছি না। পা দুটোয় কেউ আঠা দিয়ে সেঁটে দিয়েছে, আর তা না হলে আমি চলৎ শক্তি হারিয়েছি। এরই মধ্যে খসখসে গলায় লোকটা আমায় বলল,
আমি কি করে জানো? কারণ আমি বিহারীলাল।
শুনছিলেন Saturday থ্রিলসের নিজস্ব ও ছোট গল্প জঙ্গলের সেই রাস্তাটা। গল্প পাঠে রাজীব, লেখকের চরিত্রে রাজীব, সমস্ত পরিকল্পনা ও পরিচালনায় শাওনি, সাউন্ড ও পোস্টার ডিজাইনে শাওনি। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আপনাদের একটি কমেন্ট আমাদের কাজের আরও উৎসাহ দেবে। আরও গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের শনিবার নতুন এক গল্প নিয়ে, শুধুমাত্র Saturday থ্রিলসে। Keep listening.